সকল দর্শকদের জন্য আজকে নিয়ে এসেছি পোস্ট অফিসের একটি বিশাল বড় স্কিম। সহজেই ঘরে বসে রোজগার করতে পারবেন অনেকগুলো টাকা। কিভাবে রোজগার করবেন সেইটা নিয়েই আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা ঘরে বসেই রোজগার করতে পারবো। পোস্ট অফিস স্কিমে মাত্র 300 টাকা জমালে রিটার্ন 17 লক্ষ টাকা। প্রত্যেকেই তাদের উপার্জনের কিছু অংশ সঞ্চয় করে। এটি এমন জায়গায় বিনিয়োগ করতে চায় যেখানে তাদের অর্থ নিরাপদ রাখার পাশাপাশি তারা শক্তিশালী রিটার্নও পায়। এক্ষেত্রে পোস্ট অফিসের সঞ্চয় প্রকল্পগুলি খুবই জনপ্রিয়। এমনই একটি স্কিম রয়েছে যেখানে দৈনিক মাত্র 330 টাকা জমা করে 17 লক্ষ টাকার বেশি একটি তহবিল জমা করতে পারেন। এছাড়াও পোস্ট অফিসের রেকারিং ডিপোজিট স্কিম বা পোস্ট অফিসের RD scheme বিনিয়োগকারীদের বিপুল আয় দেয়। মাত্র 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলুন। প্রতি মাসে 100 টাকা বিনিয়োগ করে এই রেকারিং ডিপোজিট অ্যাকাউন্টে অর্থাৎ আরডিতে অ্যাকাউন্ট খুলতে পারেন, যা পোস্ট অফিসের সেরা ছোট সঞ্চয় প্রকল্পের অন্তর্ভুক্ত। এতে একক বা যৌথ অ্যাকাউন্ট খোলার সুবিধাও দেওয়া হয়েছে। সুদের কথা বললে বর্তমানে এই স্কিমে 6.8% সুদ দেওয়া হয়েছে। তার মানে বিনিয়োগকারীদের অর্থ নিরাপদ থাকার পাশাপাশি বিনিয়োগকারীরা এই সরকারি প্রকল্পে আশ্চর্যজনক সুদের হারও পাচ্ছেন। 333 টাকা থেকে 17 লক্ষ টাকা তোলার গণিত কিভাবে সম্ভব দেখে নেওয়া যাক হিসাবটা। পোস্ট অফিসের এই জনপ্রিয় স্কিমে বিনিয়োগের মাধ্যমে 17 লক্ষ টাকার বেশি তহবিল সংগ্রহের বিষয়ে কথা বললে এর গণনা খুবই সহজ। যদি এই স্কিমে দৈনিক 333 টাকা বিনিয়োগ করেন তাহলে এই পরিমাণ প্রতি মাসে প্রায় 10,000 টাকা হয়ে যায়। এতে প্রতি বছর 1.20 লক্ষ টাকা সাশ্রয় করবে। তার মানে 5 বছরের মেয়াদ পূর্তিতে 5,99,400 টাকা জমা দেবেন।
Oh my God.
6.8% হারে চক্রবৃদ্ধি সুদে তা হবে 1,95,427 টাকা, অর্থাৎ মোট পরিমাণ হবে 7,94,827 টাকা।
এখন যদি Post Office রেকারিং ডিপোজিটে মেয়াদ পূর্তির মেয়াদ শেষ হওয়ার পরে বিনিয়োগকে 5 বছরেরও বেশি বাড়িয়ে দেন, অর্থাৎ আপনি 10 বছর পর্যন্ত এই সুবিধা পেতে পারেন। এখন 10 বছরে জমা করা অর্থের পরিমাণ হবে 12 লক্ষ টাকা। এতে সুদ প্রাপ্ত হবে 5,08,546 টাকা।
Aha.
Yes.
এখন সুদ যোগ করার পর 10 বছর এখন খুব সহজেই আপনি নিজেই হিসাব দেখে নিতে পারেন। তবে কয়েকটি কথা বলে রাখা ভালো, আপনাদেরও জেনে রাখা ভালো হবে।
What?
ঝুঁকিপূর্ণ বিনিয়োগের জন্য সেরা কিছু বিকল্প। পোস্ট অফিসের অন্যান্য সমস্ত সঞ্চয় স্কিম ঝুঁকিমুক্ত এবং আরডি বিনিয়োগের ক্ষেত্রেও কোনো ঝুঁকি নেই।
Yes. Yes.
এতে সরকার নিজেই বিনিয়োগের নিরাপত্তা নিশ্চয়তা দেয়।
Aha.
কিন্তু বিশাল সুবিধা সহ এই ক্ষুদ্র সঞ্চয় আরডি স্কিমে প্রতি মাসে সঠিক সময়ে বিনিয়োগ করতে হবে।
Yes.
যদি কোনো মাসে কিস্তি দিতে ভুলে যান তাহলে প্রতি মাসে 1% পেনাল্টি দিতে হবে।
What?
যদি পরপর 4টি কিস্তি মিস করেন তাহলে এই অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে।
Oh.
এই স্কিমের মেয়াদ পূর্তির সময়কাল 5 বছর।
No.